আমার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, তাই চাইনিজ ট্রিটমেন্ট নিতে এসেছি আমি। তো আপনারা অবশ্যই থাকবেন আজকের এই পুরো ব্লগে। এভরিওয়ান, বেক্কুনরে জু জু, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি সোনালী। সো গাইস, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো দেখেন নাই অবশ্যই দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। সো গাইস, আজকে আমি আসলে ডাক্তার দেখাতে আসছি, কারণ হচ্ছে আমি একটু হাঁটুর ব্যথা, আমি আমার মায়ের রোগগুলো সবগুলো পেয়েছি, আর আমার স্বামীও একটু অসুস্থ শরীর, তো সেই জন্য ও চাইনিজ মেডিসিন ডাক্তার দেখাতে আসছি আমরা দুজনেই। আসলে এরকম doctor, normal doctor আর চাইনিজ মেডিসিনের ডাক্তার হচ্ছে একটু ডিফারেন্ট। চাইনিজ মেডিসিনগুলো খেলে হচ্ছে মানে সাইড এফেক্ট হয় না, করে না। তো সেই জন্য হচ্ছে মূলত আমরা চাইনিজ মেডিসিন ডক্টর দেখাতে আসছি। তো চাইনিজ মেডিসিন একটু লং টাইম খেলে অনেকটা সুবিধা হয়। সো আমার এখন ট্রিটমেন্ট শুরু হয়েছে। এটা হচ্ছে ভাপ দিচ্ছি আমি, মানে মেডিসিন আছে ভিতরে, ওটা মেডিসিনটা সিদ্ধ হচ্ছে, তারপরে ভাপটা আমার হাঁটুর মধ্যে আসতেছে। তো আরেকটা হচ্ছে নিডল ট্রিটমেন্ট, যেটা দেখেন আমাকে নিডলগুলো কিভাবে ঢুকাই দিচ্ছে আমার হাঁটুর মধ্যে। তো আসলে ব্যথা করে, প্রচুর ব্যথা করে আসলেই, আমার তো ভয়ও লাগে অনেক। আমি একটু হু হা হু হা করতেছিলাম, কারণ আমার কাছে আরো এনজয়ও লাগে, আবার ব্যথাও লাগে, ভয়ও লাগে, সবকিছু লাগে। আবার মাঝে মধ্যে একটু মানে আরামও লাগে এই আর কি। তো যেহেতু ব্যথা হয় তো অনেক সময় এগুলা করলে আমার জন্য সুবিধা আর কি। তোর হচ্ছে একদিকে সুইগুলো ঢুকিয়ে দিচ্ছেন, আর একদিকে বলতেছে মানে আমাকে কি করতে হবে, কি না করতে হবে, ওইগুলো বলতেছে আর কি। আমি মানে কি করলে আমার সুবিধা হবে, কি না করলে সুবিধা, ওইগুলো মানে একদিকে বলাবলি করতেছে আর একদিকে কাজ করতেছে। এখানকার ডাক্তারগুলো হচ্ছে এরকম। তবে এখানকার ডক্টর দেখাতে আমার কাছে খুব ভালো লাগে। আর ডাক্তার দেখাতে গেলে এখানে আমাদের অবশ্যই মানে হেলথ ইন্স্যুরেন্স আছে এখানে তাইওয়ানে। তো আমরা হেলথ ইন্স্যুরেন্সের কার্ড দিয়ে কিন্তু আমাদের ডাক্তার দেখাইতে হয়। তবে এই হেলথ ইন্স্যুরেন্স কার্ডে কিন্তু আমরা প্রতি মাসে একটা অ্যামাউন্ট পে করি। এখন আমি কথা বলতে বলতে আমার নিডলের টাইমটা শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন একদম যে ম্যাডামটা আছে, যে নার্সটা আছে, উনি কিন্তু আমার নিডলগুলো তুলে দিতে আসছিলেন। তো এভাবেই তুলে দিচ্ছেন, একটাতে ব্লাড চলে আসছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আগুনটা এখনো নিভে নাই। তো এই যে ব্লাড চলে আসছিল। তারপরে হচ্ছে আমি যেটা বলছিলাম, আমাদের এই হেলথ ইন্স্যুরেন্সের জন্য কিন্তু আমাদের মাসে কিন্তু, যেমন আমার 50% হলে আমি যেখানে জব করি আমার কোম্পানি আমার জন্য হচ্ছে 10% পে করবে, মানে হেলথ ইন্স্যুরেন্স কার্ডের কোম্পানির কাছে আর কি। তো এইভাবে আমাদের হচ্ছে তাইওয়ানে মূলত হেলথ ইন্স্যুরেন্স মানে কার্ড থাকতে হয় আর কি, থাকলে অনেকটা সস্তা ডাক্তার দেখাতে। তো তারপরে হচ্ছে মাসাজটা দেখতে পাচ্ছেন, আমার এই মাসাজটা উনি যখন চাপ দিচ্ছেন আমার পিঠে, একদম আমার কড়কড়ে মানে শব্দ হচ্ছিল আর কি। এত আমার শরীরটা ভালো লাগছিল বলার মতো না, আমি ঘুমিয়ে যাচ্ছিলাম আর কি। কিন্তু পরে যখন আমাকে আবার অন্যান্য, এটা শুধুমাত্র এটা দেখাইছে, কিন্তু আরো অনেক ট্রিটমেন্ট করেছেন উনি, আমার হাজব্যান্ড শুধুমাত্র এটাই ভিডিও করেছে, তো সেই জন্য আমাকে এটাই শুধু দিতে হচ্ছে, আরো অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, তো এই আর কি।
সো ফাইনালি শেষ। Ikkunu olode jelloi.
শেষ অইয়ে। এখনো যা দেখবো সাল্লিরে, সাল্লিকে আমার মেয়েকে আনতে যাব। প্রাইভেটে গেছে আমার মেয়ে, আর তাই ছুটি। তো আমারও শেষ। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।